আশরাফে দিসোইন চল্লিশ টাকা। বিশ টেকি দুইটা ভাড়া বিয়া জানি ওলা ভাড়া হয় খওয়া আমি ডাইরেক্ট খো ভাড়া হয় সব এড়াই জানি হয়। ও হইছে না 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 জেলা ভাড়া ঠিক ফল্টেড মানে ওবাই চাও কোনো মানুষে নিবনি চিন্তা করো। আচ্ছা ওখানে হরাও বা ওখানে হরাও।
হুজুর আমার বাইক না মুর্শেদ লন্ডন নিয়ে পাঁচশো টাকা দিচ্ছে।
শাবাশ, নারে তাকবীর, আল্লাহু আকবার।
বাইক না আমার বাইক না মুর্শেদ মুর্শেদ
মুর্শিদ লন্ডনী, নারে তাকবীর, মুর্শিদ লন্ডনী। আচ্ছা শুনো মা শুনো, এটা ডং করছি আগে। ও ভাই ও তোরে হুশ গতুনো ভাড়াও কোনটা দিলে কিলা আল্লাহ কইনা বেটির উন্না আর আপনার ফেটি কুটো টিকু তো তা জানি ভাড়া উঠে বিয়া হয় জানি কিন্তু ভাড়া জানি হয়। আর না তুমি জলদি পালা পালা নোট দিলাও বদলাইয়া বাদ পালা দিলাও।
আমার ময়ূর হুজুর আমার ময়ূর গরো ভাই কামাল লন্ডন এক হাজার টাকা দিয়েছেন আপনারে।
আমার মুন্না ভাইয়ের মোর করো ভাই কামাল লন্ডনী ওয়ান থাউজেন্ড your নগদ না রে তকবীর, মাশাআল্লাহ ইয়োর নগদ পেমেন্ট মাশাআল্লাহ। হাজা শেখ এশকে দুলুল্লাহ, হাজা শেখ এশকে দুলুল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আমার এক ভাইয়ের ঘুম হয় না আমার খান সাহিব ভাই পঞ্চাশ টাকা দিজন চাইন যে সব সময় ঘুম হয় না, আল্লাহ তোমার জিকির করবার তৌফিক দিও কওয়া আমিন।
মাসুমর বিয়া অন্য আমেরিকা থাকি পাঁচশো টাকা দিয়া দোয়া।
আল্লাহ আমার ভাই আমেরিকা থাকি
আমার বন্ধু আমার বন্ধু
মাসুম মাসুম
মাসুম ভাই বিয়া ওর না অকুতার জলদি বিয়া আর আমারে ঘটক বানাইও আল্লাহ।
মুন্নার বন্ধু
মুন্না ভাই ফ্রেন্ড, মুন্না ভাই
মুন্না ভাই আর আমারে ঘটক বানাইয়া অকুতার সুন্দর একো বেঠি দিও আল্লাহ।
রেদওয়ানে বিশ টাকা আমেরিকা থেকে দিয়া দোয়া চাইছে।
আচ্ছা ইবাড়ির ভিতরে থাকি কোনটা আয় না কেনে ইবাড়ির বেঠি মানুষে মা বোন অত সুন্দর ওয়াজ করলাম মা গুলোর
রেদওয়ান নাম বিশ টাকা আমেরিকা থেকে দোয়া চাইছে।
রেদওয়ানে আমেরিকা থেকে বিশ টাকা দিছে।
আল্লাহ আমেরিকা থাকি রিজওয়ানে বিশ টাকা দিছে
দোয়া করতে লিগেল হইতো।
লিগেল হইতো ইগো লিগেল হইছে না লোকে লইলে বেশ দিব। জিকির করো লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল দাও দশ টাকা।
হুজুর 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 ইকবালর ভাই ইকবালর ভাই ডাক্তার আমেরিকা থেকে আপনারে পাঁচশো টাকা দিয়েছেন ইমরান।
হুজুর।
ইকবালর ভাই
ভাই ইকবাল ভাই মেঘর জড়ি লেখান চান্দা দিলা মাশাআল্লাহ।
ইকবাল ভাই
দাও অনু থই দাও অনু থই দাও। হ্যাঁ ও রে বেজার হয়ে গেছে দিলাও বেজার।
হুজুর ও পাঁচশো টাকা ইকবালর ভাই ইমরান ডাক্তারে দিছে।
আমার ইমরান ডাক্তার ইকবাল ভাইয়ের ভাই
বাগনা রে দলের বিয়া পনেরো থেকে বিশটা ফিরে গেছে, বিয়া না বিয়াল্লিশ
আল্লাহ বাগনা রিজওয়ানর পনেরো থেকে বিশটা বিয়া ফিরি গেছে, আরো ততটা সারা ফিরি যায় জানি আল্লাহ, কারণ ই টেকায় বিয়া না ফিরবার কোনো লাইনও নাই। আচ্ছা বিয়াল্লিশ টাকা আল্লাহ তুমি বিয়া দেওয়াইও।
দেলওয়ার দেলওয়ার আচ্ছা, ওখানে শেষ করিলা
আমার একবাল ভাই খেলু দিলা কইলা,
ইমরান ইমরান ইমরান
কাল।
ইমরান ভাইয়ে দিছে, ডাক্তার ভাইয়ে দিছেন, আল্লাহ আপনি কবুল করো মাশাআল্লাহ।
ডাক্তার টাইম।
দেলওয়ার ভাই ফ্রান্স থাকি একশো টাকা দিছেন, তান বউরে তাড়াতাড়ি জেলা নিতে পারোই।
আল্লাহ দিলওয়ার ভাইয়ে ফ্রান্স থাকি তান পরিবার অনু তাই অনু খালি জোট ফট কররা, আল্লাহ জেলা তাড়াতাড়ি নিতে পারো না, আমি দোয়া করব। দেও আর ওয়াজ হইতো না, দেও দিলেও দিলেও খে বকর খে শাবাশ বেটা আব্বাস না রে তকবীর মাশাআল্লাহ বকর ভাই। আচ্ছা তোর নিনা মসিনর আল্লাহ দইয়কুর বিয়া জলদি হয়ে জানি, তবে এখন করিও না, না হেন্ডে বেড়ে হয়ে যাবে। হ্যাঁ এবলা করিও না, বিয়া দিলেও মানিও না, বেরেল ফোড়াই রাজা বেরেল উঠোক।
পারুল ভাইয়ে বিশ টাকা দিছেন, তানোর মনের মানুষে পাইতা আপনি দোয়া করেন।
আয় আল্লাহ ফারুল ভাইয়ে বিশ টাকা দিছইন, মনের মানুহ ভাইতা মনের মানুহকো হরাইয়া দেও, কারণ বিশ টাকা পাইবার কোনো ইম্পসিবল না, না নেবারেন না, বিশ টাকা দি আল্লাহ মাত্র বিশ টাকা গইয়া দিও, দোয়া করবো এটা ডং করিয়া দোয়া করবো।
শায়েখ লন্ডন তাকইন তানোর শরীর কমাইবার দায় দুইশো টাকা দিছে।
সাবাস তো কি গো ভিন্দিস বেটা, সাবাস।
হুজুর, হুজুর, ও শাকেরে বিশ টাকা দিয়া।
শায়েখ তানোর নাম শায়েখ লন্ডন তনে দুইশো টাকা দিছেন শরীর কমাইবার।
শায়েখ ভাই শরীর কমাইবার লাগি মুঠা হয়ে গেছে মাশাআল্লাহ, ইগুর গাইয়ে দুধ দের না
হুজুর কাউসারের ঠিক হইয়া ভাঙ্গি গেছে, পনেরো টাকা দিয়া দোয়া চাইছেন কাতার।
আল্লাহ। এরে না তকবীর দেও না রে তকবীর ভাই কৌসার ভাই যাও না যাও কইমু। আয় আল্লাহ আমার কৌসার ভাইয়ের বিয়া ঠিক হইয়া ভাঙ্গি গেছে, পনেরো টাকা দিছ আল্লাহ ভাঙ্গি, তুমি যাও সারা ভাঙ্গি দিও, পনেরো টাকা বিয়া ঠিক হইবার কোনো লাইনও নাই। আচ্ছা এটা ডং করিয়া দোয়া করবো ইনশাআল্লাহ।
আকমল ভাই একশো টাকা দিন দাসুরা।
আয় আল্লাহ রাজুরা রাখবল ভাই একশো টাকা না আরে তকবীর
আল্লাহু আকবার।
ওই না আগে দিছিলাম আমি ডলার হইতা বিশ ডলার, এখন দিলাম আর পাঁচ ডলার।
মাশাআল্লাহ পাঁচশো ডলার আইছে না আরে তকবীর পাঁচশো ডলার। আল্লাহ আপনি পাঁচশো না পাঁচ, ও পাঁচ পাঁচ আচ্ছা হয়েছে ডলার মাশাআল্লাহ।
আগে গেছে নু বিশ আরো।
ওই আগে আর না রে তকবীর শুনো আমার একবাল বাইরে একটা তকবীর বেলেগে দেও না রে তকবীর সাবাস খেলা লাগাই দিছ
আপনার এগুন দিয়ার আমার ছাগলে বাচ্চা দেন না, ছাগলে বাচ্চা দেন না আপনার সালমান আমার ছাগলে বাচ্চা দেন না।
হ্যাঁ কিতা নাম? আল্লাহ আমার সালমান ভাই ছাগলে বাচ্চা দেনা বাঞ্জি হয়ে গেছে, আল্লাহ ওগুতা হামেশা বাঞ্জি হয়ে যাও খো আমিন। কারণ মাত্র বিশ টাকা লইয়া আইছে, বিশ টাকায় বাঞ্জি ছুটি তো না, একশো দে একশো আরো আশি দে তো হইব, দোয়া করবো এটা জলদি দে জলদি দে জলদি দে।
আমার বন্ধু কাউসার আমেরিকার লিগেল কইনা তুকার হে বাদে দিব এখন।
ইগে লিগেল হই না পার না বাদে দিব।
ও পঞ্চাশ।